আসসালামু আলাইকুম। অর্ডারের কাজ করার জন্য আরও কিছু এক কালারের বেবি ড্রেস আমি বানিয়ে নিয়েছি। তো এগুলোতে আমি পরবর্তীতে হাতের কাজ করে নেব। আমার চ্যানেলে এরকম এক কালারের বিভিন্ন ডিজাইনার বেবি ড্রেস, গজ কাপড়ের ডিজাইনার ড্রেস, হাতের কাজ, কুশি কাটার কাজের বিভিন্ন ভিডিও দেওয়া আছে। তো আপনারা কিন্তু চ্যানেলে গিয়ে প্লে লিস্ট নামক একটি অপশন পেয়ে যাবেন। সেই অপশনে গেলে কিন্তু আলাদাভাবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যেই ভিডিও দেখতে চান সেগুলো পেয়ে যাবেন। তো এখানে আমি ছেলে এবং মেয়ে বাবুদের ড্রেসগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করবো একসাথে। তো এক আপু এখানে শীতের জন্য তার বেবির জন্য বড় হাতা দিয়ে ফতুয়া অর্ডার করেছে। তো এই ফতুয়াটি দেখুন, এখানে সাদার মধ্যে কিন্তু আমি কালো এবং সাদা একটি চেক কাপড় দিয়ে হাতায় এবং গলার মধ্যে পাইপিং করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি চেক কাপড়ের একটি পকেটও দিয়েছি। আর এই চেক কাপড়টাই কিন্তু আমি প্যান্ট হিসেবে রেখেছি। তো খুবই সুন্দর ছিল এই ফতুয়াটি সিম্পলের মধ্যে। আর এখানে আরেকটি ফতুয়া দেখুন, এটাও কিন্তু বড় হাতার। তো এটা আমি এখানে পুরোটা ফতুয়ার সামনের দিকে খোলা রাখিনি। তো সামনের দিকে আমি প্লাকেট সিস্টেমে বুতামটা দিয়েছি। আর এটার সাথেও কিন্তু একটা সালোয়ার আছে। তো এরপরে আমি যেই ফতুয়াটি দেখাবো এটা কিন্তু সিঙ্গেল ফতুয়া, এটার সাথে কোনো সালোয়ার নেই। তো এটাও কিন্তু ফুল হাতার ছিল। আর এখানে আমি শুধু একটি বুকের মধ্যে একটি ছোট ফাড়া দিয়ে বাটন লাগিয়ে নিয়েছি। তো এটা ছিল একটি ডিপ বেগুনি কালারের। আর এখানে এই ফতুয়াটি দেখুন, একটা হালকা ফিরোজা কালারের অথবা আসমানি কালারও বলতে পারেন আপনারা। তো এই ফতুয়াটা কিন্তু আমি হাফ হাতা করে নিয়েছি আর সামনের দিকে কিন্তু আমি পুরোটাই বাটন করে নিয়েছি। এরপরে যে ফতুয়াটি আপনাদের আমি দেখাচ্ছি এটা ছিল মিষ্টি কালারের একটি ফতুয়া। তো এই ফতুয়াটিতে আমি ফুল হাতা রেখে হাতায় এবং গলার মধ্যে নেভি কালারের পাইপিং করে নিয়েছি। তো এরপরে আমি যে ফতুয়াটি দেখাচ্ছি এটা একটি অ্যাশ কালারের ফতুয়া। তো এটাও কিন্তু আমি সামনের দিকটা পুরোটা খোলা রেখে বাটন করে নিয়েছি। এটাও ছিল ফুল হাতার একটি ফতুয়া। তো এই ফতুয়াগুলোতে আমি পরবর্তীতে কাজ করব। তো আপনারা কিন্তু আমার চ্যানেলের সাথেই থাকবেন, তাহলে কিন্তু কাজগুলো দেখতে পাবেন। এরপরে আমি যেই ড্রেসগুলো দেখাবো এগুলো ছিল মেয়েদের বেবি ফ্রক। এটা ছিল একটি মেক্সি টাইপের ফ্রক। তো এখানে আমি পেছন দিকে একটি ছোট বাটন লাগিয়ে নিয়েছি। তো এরপরে যেই ফ্রকটি আমি দেখাচ্ছি এটা কিন্তু ভাইরাল ডিজাইনের সেই ফ্রকটি। তবে এখানে সাইডে কিন্তু একটু ভেরিয়েশন এনেছি আমি। তো দুই পাশে যেই ফিতাটা আমি দেখে দিয়েছি কুচির মধ্যে অ্যাডজাস্ট করে, তারপরে কিন্তু আমি দুইটা ফিতা করে একটি ফুলের মতো বো করে ডিজাইন করে নিয়েছি দেখুন।
তো দুই পাশে কিন্তু এরকম ডিজাইন করে নিয়েছি আমি। তো ফ্রকের পেছন দিকে আমি বাটন করে নিয়েছি। তো যেহেতু ছোট বাচ্চা আমি চেন লাগিয়ে নিই, চেন লাগালে কিন্তু ছোট বাচ্চারা ব্যথা পায়, তাই আমি বাটন লাগিয়ে নিয়েছি। আর এই ফ্রকটি ছিল খুবই সুন্দর একটি আকাশি কালারের ফ্রক। তো এরপরে আমি যে ড্রেসটি দেখাবো এটাও কিন্তু একটি মেক্সি ফ্রক, ফিরোজা কালারের মধ্যে এই ফ্রকটি ছিল। তো এই ফ্রকটির পেছনের দিকে আমি টিপ বোতাম লাগিয়ে নিয়েছি। তো ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক এবং শেয়ার করে দিবেন। আর পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।